Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
ব্ল্যাক ম্যাজিক থেকে পরিবারের সদস্যদের বাঁচানোর উপায় কি? ব্ল্যাক ম্যাজিক কার্যকর হওয়ার আগে যদি একটা প্রোটেকশন নিতে চান তাহলে সকাল সন্ধ্যার আজকারগুলো পড়বেন নিয়মিত, তাহারাতের মধ্যে থাকবেন, সহি আকীদার মধ্যে থাকবেন, নিয়মিত কোরআন তেলাওয়াত করবেন, সূরা আল বাকারা তেলাওয়াত যেন সবসময় করা হয় এবং নিজে না পারলে সেটা অন্তত যেন রেকর্ডে শোনা হয়। আর ঘুমাতে যাওয়ার আগে যে সূরাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের মধ্যে পড়ে সারা শরীরে যতটুকুতে হাত যায় মুছে ঘুমাতে বলেছেন, সেভাবে ঘুমাতে হবে। আরও কিছু আমল আছে এর মধ্যে, যদি যেমন ধরেন আজোয়া, মদিনার আজোয়া খেজুর আপনি খেতে পারেন প্রতিদিন কন্টিনিউয়াসলি, তাহলে এতেও কাজ হয়। তো এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, প্রোটেকশন চাওয়া, হ্যাঁ, নানা ধরনের প্রোটেকশন, আর যেগুলো স্পেশাল প্রোটেকশন সেগুলো তো আমরা বললামই। সকাল সন্ধ্যা আজকার সবচেয়ে উপাদেয় এবং সবচেয়ে সুন্দর। তাহলে ব্ল্যাক ম্যাজিক থেকে আশা করি যে সবাই রক্ষা পাবেন। আর ব্ল্যাক ম্যাজিক যদি কেউ করে ফেলে এবং সেটা প্রমাণিত হয় তাহলে সে ব্ল্যাক ম্যাজিকটা নষ্ট করতে হবে, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে 7 দিন ধরে বিশেষ পদ্ধতিতে গোসল করতে হবে। এ ব্যাপারে আমাদের একটা বই আছে, সেটা islamhouse.com এর মধ্যে প্রিন্টেড অবস্থায় আছে। সেটা মানে জাদু, জ্যোতিষশাস্ত্র কিংবা গণকের যে শরঈ সম্মত যে বিধানগুলো আছে, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহর বই, এটা আমরা অনুবাদও করেছি এবং এই বইটা প্রিন্টেড অবস্থায়ও আছে। সেটি মসজিদ আস সিদ্দিকের পক্ষ থেকে প্রকাশিত একটা বই, আপনারা সেখান থেকেও সংগ্রহ করতে পারেন।